আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। স্পেশালি আজকে ছয় থেকে সাতটা ডিজাইন থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, ঠিক আছে? খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন। আমি সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। পাশে যে কালারটা থাকছে আপনার জন্য, এটা হচ্ছে আপনার কালোর উপরে। আলহামদুলিল্লাহ আমি জানি সবারই ডিজাইনটা পছন্দ হবে। তো আজকে যারা এখন ভিডিও দেখতেছেন, যারা নতুন আছেন অবশ্যই আপনারা তো একটু ধারণা নিয়ে আমাদের এখানে অর্ডার দিবেন। আর যারা পুরাতন আছেন আমার থেকে রেগুলার নেন, আপনারা এই ডিজাইনটা খুব দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে? এটা স্টক তেমন নাই, অল্প কিছু আছে, খুব দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। থাকা অবস্থায় অর্ডার করলে পাবেন। অনেকে আছে আপনার দুই দিন তিন দিন পরে অর্ডার করেন, ঠিক আছে? সেক্ষেত্রে পরে থাকে না, বলেন যে ভাই আপনি অর্ডার দিলাম কেন প্রোডাক্ট নাই। কাছে দেখিয়ে দাও কত চমৎকার একটা ডিজাইন হয় চন্ডী বাটিকের মধ্যে। এই ডিজাইনটা আপনার অরিজিনাল বাটিকের মধ্যে কিনতে গেলে মিনিমাম ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা লাগবে, ঠিক আছে? কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা পিস, এবং হচ্ছে কাপড়টা থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে? এই ডিজাইনটা সম্পূর্ণ বাটিকের একটা ফিল পাবেন এবং কাপড়টা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট ডিজাইন। প্রাইস বরাবর সবাই জানেন যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, চারশো সত্তর টাকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই জন্য ওনাটা দেখিয়ে দিই, ওনার দিকে তাকিয়ে থাকতে মন চাইবে, এত চমৎকার একটা ডিজাইন দিচ্ছে আপনার বক্স প্লাস হচ্ছে চন্ডী বাটিকের চমৎকার একটা ডিজাইন। কাছ থেকে দেখিয়ে দাও, বক্স করা থাকবে, অল ওভার ডিজাইনটা একদম বক্স করা থাকবে, চারটা কালার। এবং বরাবর প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিই যেন সবাই বুঝতে পারেন যে যারা অনলাইনে কেনাকাটা করেন, বিশেষ করে আপনারা বলেন যে ভাই প্যান্টের কাপড় ভালো না হলে কিন্তু আমরা নিব না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনার প্যান্টের কাপড়টা ভালো দেওয়ার জন্য, ঠিক আছে? চমৎকার চারটা কালার থাকবে, দেখেন প্রত্যেকটা কালার ইউনিক। এটা হচ্ছে আপনার বেগুনি, জলপাই, গোলাপি আর হচ্ছে কালো। দেখেন ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ এত চমৎকার, একদম সিমসাম ডিজাইনের মধ্যে, ঠিক আছে? আপনার ফুল টুল নাই। আজকে আমি একটা আপনার কথা বলি যে আমরা কিন্তু ভিডিওর মধ্যে আমরা ড্রেসের নাম বলি না, ঠিক আছে? কারণ যারা আমাদের থেকে নেয় ওনারা বলে যে আপনারা ড্রেসের নামগুলো বললেন না, ঠিক আছে? নাম বললে কি হয়, এই যে আমার এখানে যারা আপনাদের যারা খুচরা নেয় ওনারা আমাদের ভিডিওগুলো কিন্তু দেখে। তো যখন আপনি এগুলো সেল করবেন তো সেক্ষেত্রে এটা কি হবে জানেন, আমি যেটা নামটা বলি, তো আপনারা যখন ওনাকে নামটা বলবেন তখন যদি একসাথে হয়ে যায়, যেমন আমি এটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে চারশো সত্তর টাকা, আপনি কিন্তু মিনিমাম এটা নিয়ে সেল করবেন পাঁচশো পঞ্চাশ, ছয়শো বা ছয়শো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আমরা নামটা এই কারণে বলি না, আপনার নাম এবং আপনার নাম যদি মিলে যায়, ঠিক আছে, তাহলে কাস্টমার কিন্তু আপনাকে সহজে ট্যাগ করে ফেলবে যে আপনি এই ড্রেস তো অনলাইনে বিক্রি করতে চাই সত্তর টাকা, আপনার এখানে ছয়শো পঞ্চাশ টাকা চাচ্ছেন, ঠিক আছে? তারপর আমাদেরকে একটা ধারণা দিয়ে দেই, এই যে ডিজাইনগুলো কাছ থেকে দেখিয়ে দাও, এগুলোর নাম হচ্ছে কালামকারী। সারা বাংলাদেশে আপনি অনেক চ্যানেলে ভিডিও দেখবেন, এই কালামকারী ড্রেসগুলো সব চ্যানেল আপনার বিক্রি করে পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একমাত্র আমরা দিচ্ছি এটা চারশো সত্তর টাকা পিসে, ঠিক আছে? এগুলো আপনি নিয়ে সেল করবেন ছয়শো পঞ্চাশ বা খুচরা যারা সেল করে সাতশো টাকা। আমরা নাম বলি না এই কারণেই আপনাদের লস হবে, যারা পাইকার ভাই আছেন, আমরা নাম না বলার কারণ হচ্ছে এটা যেন আপনাদের কোনো ক্ষতি না হয়। এই যে কালার সেটিং দেখেন, এটা হচ্ছে আপনার কালো, গোলাপি, জলপাই আর হচ্ছে খয়েরি। বিশেষ করে কালামকারী ডিজাইনগুলো আমরা এখন থেকে আপনার যত কালেকশন করব সবগুলো একটু সিমসাম ডিজাইনের মধ্যে থাকবে। এই ডিজাইনটা এই ডিজাইনটা থাকবে মাত্র চারশো সত্তর টাকা পিস। চমৎকার করে হাতা ডিজাইনটা করা আছে, একটু দেখিয়ে দাও। এই যে দেখেন হাতা এবং হচ্ছে আপনার ওড়নার মধ্যে সেম কন্ট্রাস্ট করা থাকবে। কালামকারীর একটা ডিজাইনের বিশেষ হচ্ছে আপনার এটা হচ্ছে হাতা এবং হচ্ছে ওড়নার সাথে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করে দেয় ডিজাইনটা। এই জন্য ওটা দেখিয়ে দেয়, তাহলে বুঝতে পারবেন। কারণ একটা জামার সৌন্দর্য হচ্ছে আপনার যখন বানাবেন যদি জিনিসটা সুন্দর না দেখা যায় তাহলে আসলে আপনি কি নিয়ে পড়লেন এটা বোঝা যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কত চমৎকার করে একটা ডিজাইন করা আছে। চারটা কালার দেখিয়ে দেই, প্রত্যেকটা কালার ইউনিক, ইনশাল্লাহ নিবেন সাথে সাথে সেল হয়ে যাবে। খয়েরি কালার, কালো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার আর হচ্ছে গ্রিন কালার, সি গ্রিন, ঠিক আছে? প্রাইস থাকবে চারশো সত্তর টাকা পিস। খুবই চমৎকার একটা ডিজাইন, একদম ছোট ছোট একটা প্রিন্টের মধ্যে, কাছে দেখিয়ে দাও, ক্যামেরার মধ্যে হয়তো আসতেছে না ডিজাইনটা, দেখছেন এত চমৎকার ছোট একটা প্রিন্টের মধ্যে থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমরা কিন্তু প্রত্যেকটা বিরুদ্ধে বলি যে আমাদের এখানে খুচরার জন্য কেউ ফোন দিবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? এই যে আমাদের এখানে দেখেন কত প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের শোরুমের অংশ, ঠিক আছে? গোডাউনে এরকম আমাদের হাজার হাজার পেটি আছে। আপনি একটা ডিজাইন থেকে চারটা করে নিলেন, নেওয়ার পর একটু কাছে দেখে দাও, এই যে ডিজাইনটা দেখেন, বাটিকের আরেকটা ডিজাইন, এখানে চারটা কালার আছে। আপনি ধরেন এখানে তিনটা সাপোজ বিক্রি করছেন, আরেকটা কালার রয়ে গেছে, ঠিক আছে? ইনশাল্লাহ ব্যাক করবেন, আমরা নতুন আপনাদেরকে দিয়ে দিব, ওইটা চেঞ্জ করে নতুন নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? ওড়নাটা দেখিয়ে দিই, এটার কত চমৎকার করে সাইডে আপনার একটা বড় প্রিন্ট আর মাঝখানে ছোট প্রিন্ট করে করা হয়েছে এটা। এই যে ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ কালামকারীর প্রত্যেকটা ওড়না থাকবে এরকম চমৎকার ইউনিক ডিজাইন। চারটা কালার দেখিয়ে দাও, এই যে কালারগুলো, এটা হচ্ছে গোলাপি, পেস্ট, কমলা আর হচ্ছে জলপাই ডিজাইন। এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। ভিডিওটা দেখবেন, দেখার পরে ঠিক আছে খুব দ্রুত অর্ডার করে দিবেন। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করলে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। দুই থেকে তিন দিন পরে অর্ডার দিলে কিন্তু প্রোডাক্ট থাকে না, ঠিক আছে? আমি বারবার বলি, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, একেবারে আপনার কি বলে এটাকে ত্রিভুজ ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে খয়েরি কালার থাকবে, প্রাইস থাকবে চারশো সত্তর টাকা পিস। এটা পেয়ে যাবেন ব্যাক পার্টের মধ্যে, ঠিক আছে? চারটা কালার থাকবে, চারটার মধ্যে চারটাই চমৎকার কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, মিষ্টি কাঠালি আর হচ্ছে খয়েরি কালার। প্রাইস থাকবে চারশো সত্তর। এখন হচ্ছে সেপ্টেম্বর মাস শেষের দিকে, ঠিক আছে? অক্টোবর মাস সারা মাস জুড়ে এবং হচ্ছে সেপ্টেম্বর শেষ পর্যন্ত আমাদের দোকানে সবচাইতে বেশি যে ডিজাইনটা আমরা সেল করছি এই ডিজাইনটা হচ্ছে এটা। একটা খুলে দেখাই, যারা ইতিমধ্যে নিয়েছেন অবশ্যই ডিজাইনটা অবশ্যই চিনে ফেলছেন। এত চমৎকার ডিজাইন এবং এত সেল করছি যে এটা প্রোডাক্ট আমি, ঠিক আছে, মাঝখানে প্রায় এক সপ্তাহ দিতে পারি নাই। অনেকে বলছেন যদি আসে, ঠিক আছে, যেন খুব দ্রুত পাঠিয়ে দিই। এখন আসছে, ঠিক আছে, ইনশাল্লাহ যার যত লাগে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই ডিজাইনটা থাকবে চারশো সত্তর।
পার্সোনালি এই ডিজাইনগুলো আপনার এখন কিনতে গেলে আপনার বেশি টাকা লাগে, ঠিক আছে? তো আমাদের থেকে আপনার এই দামেই পাবেন, কারণ এই ডিজাইনটার খুবই চাহিদা। এটা হচ্ছে গ্রিন কালার, সি গ্রিন, এটা হচ্ছে আপনার কালো, লাল আর হচ্ছে চকলেট। দেখছেন প্রত্যেকটা কালারই দেখার মতো। এটার প্রাইস থাকবে চারশো সত্তর টাকা পিস। আর যারা নতুন এখন দেখতেছেন, আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে রূপগঞ্জ ভুলতা গাউসিয়াতে, ঠিক আছে? সিটি মার্কেট দ্বিতীয় তলায়, মসজিদ সংলগ্ন। দোকান নাম্বার হচ্ছে ছয়শো এগারো ছয়শো বারো, ঠিক আছে? ইনশাল্লাহ স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যখন আসবেন আমার টিম মেম্বার আপনার সাথে যোগাযোগ করবে, সরাসরি দোকানে আইসা ইচ্ছে মতো প্রোডাক্ট দেখে নিয়ে যাবেন। আজকের মতো এখানেই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।